আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিও শিক্ষকদের বেতন বৈষম্য দূর করার দাবি দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক বাইশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বৈষম্য দূর করা সহ একগুচ্ছ দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আসলেও এমপিও শিক্ষকদের ভাগ্যর কোনো পরিবর্তন নেই উল্লেখ করে তারা জানান, অবিলম্বে চাকরিচ্যুত শিক্ষকদের পুনর্বহাল করতে হবে। বৃহস্পতিবার বাইশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও শিক্ষক সমাবেশ এ দাবি জানায় সংগঠনটি। মানববন্ধনের নেতারা বলেন, দীর্ঘ বিশ বছরেও পঁচিশ শতাংশ ঈদ বোনাস কোনো পরিবর্তন হয়নি। এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এমপিও শিক্ষকদের নেই কোনো বদলি প্রথা। তারা বলেন, আওয়ামী লীগের দুঃশাসনে এমপিও শিক্ষকদের সমাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও চাকরিচ্যুত। তাদের দাবি, বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডে অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করতে হবে। কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ড বন্ধ করে পেনশন ব্যবস্থা চালু করতে হবে। মানববন্ধন ও শিক্ষক সমাবেশের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের সংবাদ ফাউন্ডেশন মহাসচিব সাইদুল হোসেন শাহেদ। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশের শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম রনি। এছাড়া মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির সিনিয়র সহসভাপতি S A S M Morshidul Islam, অতিরিক্ত মহাসচিব ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম ও তানিয়া আক্তার, প্রচার সম্পাদক এস আর রিপন, মোস্তাফিজুর রহমান রিপন, আবদুল্লাহ আল মামুন, সিরাজুল ইসলাম প্রমুখ। তো প্রিয় দর্শক, ইসলাম আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।